তখন আর এই দুনিয়াটা নিজেকে খুব বড় বড় লাগে, মনে হয় যে এই দুনিয়ার বাদশা আমি। নাকি ভাই? আপনি কি ভিডিও অন করে দিচ্ছেন?
রানিং চলতেছে ভিডিও।
হ্যাঁ,
ও আচ্ছা, আমি ভিডিও ভিতরে কেন, আমি আল্লাহ কই দিচ্ছি, ওই ভাইয়ের লাগে।
কার সাথে? আপনার লগে
যাক তাহলে আবার আবার নতুন করে ধরি।
ছবি তুলতেছেন না?
আমরা তো ভিডিও করতেছি না, ভিডিও ভিডিও এটা তো ভিডিও,
দেখি ছবি কিসের? এই যে,
আরে না, আমি দেখতেছি
এ ভিডিও নেই।
আরে
ছবি।
আরে না ভিডিও,
না না, এটা আমি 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 কই
আরে দেখেন
আরে
এরকম।
এটা ভিডিও, ছবি না তো ভিডিও, দেখেন না ভিডিও।
ছবি। আরে না, এই ছবি ক্লিক
আরে ইগা ছবি না ভিডিও।
করে দেন তো। এই যে,
আচ্ছা ভাই, আমি যেটা দেখতেছি আপনি কি ওইটা দেখতেছেন?
হ্যাঁ একই তো।
আমি কি দেখতেছেন ভাই?
আমি আমারে দেখতেছি।
আই তো ভিডিও দেখতেছি,
আমি এই যে দেখতেছি, আমার দেখা যাইতেছে এই ছবি।
তাই এ ছবি না রে ভাই, আমি ভিডিও। এনে দেন এই আমনে এই হেমনে এই আমি, আর এটা কি?
সানি ভাই দেখেন তো একটু
এটা ভিডিও, এটা ছবি না রে ভাই।
কোনটা ভাই? আরে ভাই আমি দেখতেছি এটা ছবি,
আবার কইতে আছেন ভাই, আমি ভালো মতো দেখেন ভাই, এটা ভিডিও,
এই যে ভালো করে দেখতেছি, এই যে এই যে
এ ভিডিও ভাই, এটা ছবি না ভাই, ছবি না, এটা ভিডিও।
বাইরে এটা ছবি, ছবি।
এটা ভিডিও, ভিডিও।
আরে ভাই ছবি।
আর ভিডিও না ভাই এটা।
ভাই আপনি কোন তো
আমি তো দেখতেছি, আমারই তো দেখতেছি, আর কারোর তো দেখতেছি না।
ছবি না আপনার?
হ্যাঁ, আমার ছবি তো।
এই যে আমার ছবি।
আমি তো আমি তো দেখতেছি ভিডিও, হিরগা না ভিডিও হইতেছে নে।
আচ্ছা আমি বলি, এটা কি দেখা যাইতেছে আপনার?
এটা তো আমি আর আমি দেখতে আছি, কিন্তু আমি ছবি না ভিডিও, ভিডিও ছবি না ভিডিও।
কি জিনিসটা কি বলেন? তাহলে ছবিতে ভিডিও কোন কেন? আমি বলি ভাই একটু শুনে বোঝার চেষ্টা করেন, মানে আমরা যুক্তিতর্কেতে না দেয়।
বলেন ভাই,
এই এই যে আপনার এটা কি দেখা যাইতেছে আপনার?
এটা আমার ছবি দেখা যাইতেছে না,
আচ্ছা তাহলে থেকে এতটুকু থাক। ভাই আপনি কোন এই যে আপনার এটা
কিন্তু হিগো তো ভিডিও ভাই।
ভাই জিনিসটা দেখেন না একটু ভাই, এটা কি ভাই আপনার কোন? এটা আপনার ছবি না?
হ্যাঁ, এটা আমারই তো দেখা যেতেছে।
আর এই যে একটা, এটা কার ছবি
এটা হ্যাঁ, এটা তো আপনার ছবি।
এটা ভাই চিনি না ভাই, এটারে চিনি না
ভাই? এদিকে আসেন, আমার কথা হইলো এই যে একটা মানুষের ছবি এখানে একটা, এই যে একটা মানুষের ছবি, কয়জন মানুষ আছে
ভাই। এই যে মানুষটা, এই মানুষটা আমি, এই যে মানুষটা, এই মানুষটা এই ভাই মামা, কিন্তু এই মানুষটারে চিনি না। আর এটাতে ছবি আমরা জানি না, আমরা দেখতেছি এটা ভিডিও।
বাইরে?
এইখানে কয়জন দেখলো?
এদিকে তিনজন না ভাই?
বললো ভাই মামা, তো মামা ভাই আসলো কই থেকে?
না না, আমি দুইজন, ওই যে তিনজন, আমরা তিনজন না, হিগা ভাই, হিগা ভাই, হিগা মামা।
ভাই ভাই আমি বলি ভাই এটা ছবি, ঠিক আছে ভাই।
তাই এই মানুষটারে চিনি না।
আমার কথা হইলো যে আপনারা জঙ্গলে আসছেন, ঠিক আছে ভালো কথা, তো জঙ্গলে আসলে কি আপনাকে মাথা মাথা নষ্ট হয়ে যাব?
না,
না না, অসম্ভব।
তাহলে ছবির আপনি কেন ভিডিও বলেন ভাই?
আমরা তো এখানে ছবি দেখি না, আমরা তো ভিডিও দেখি, আমরা না এখানে ভিডিও দেখি।
এটা ছবি, আল্লাহ রে, বলেন যে এটা ছবি।
এটা কেমনে কম? ছবি যদি দেখতাম তাহলে তো ছবি কইতাম, এটা ভিডিও। আর এই যে ছবি না, এখানে তিনটা মানুষ দেখতে আছে, মানুষ তিনটার মুখোশটা, ফেস।
আচ্ছা ভাই আপনারা কোন তো দেখি, যারা এই ভিডিওটা দেখতেছেন বা ছবিটা দেখতেছেন তারা বলেন তো এটা ভিডিও না ছবি?
ভাইয়া রে, এখানে আমিও কই, এখানে মানু তিনকো মানু ভাইয়া, বুঝছো? এখানে কোনো ছবি টবি নেই, এখানে ভিডিও আর তিনকো মানু ভাইয়া, বুঝছো?
হ্যাঁ তা গেছে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এতে গেছে,
চল্লিশ না একচল্লিশ ডিগ্রি চলে।
একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা এতে গেছে, বুঝছেন নি?
শেষ।
আপনারা ভালো করে দেখি কমেন্ট করে যান কেন ইয়া কি ছবি না?
হ্যাঁ।
এরা তো কম গেছে, আমি তো পুরাপুরি গেছি, আমারটা দেখা।
হ্যাঁতে গেছে গা পগার পার কেন?